সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহারিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব হাবিবা এবং নফল নামাজে আরও পড়তেন সানা ওই দোয়া দোয়া কবুল কবুল হয় হয় দুই জায়গা সালাতে পড়ে করলে বান্দা যখন শেষদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় কিন্তু বলে বলেন তোমার রবের কুদ্রতি পায়ের উপরে পড়েছে সেজদা এর দোয়া সালাম ফেরানোর আগে বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ হাবিব বললেন চার জিনিস থেকে পানাহনা আছে আমার যেন সালাম তারা যেন পড়ে কবর থেকে বাঁচাও আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ জীবন